সভাপতি হিসাবে আমাদের বহুত আলোচিত আলোচনা করে আমরা দেখেছি বিগত আন্দোলনের সংগ্রামী আহ্বায়ক জনাব রহমত আল্লাহকে সভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি। আপনারা সবাই সম্মতি দিচ্ছেন এবং সাধারণ সম্পাদক হিসাবে আব্দুল রাকিব মেম্বারকে আমরা সাধারণ সম্পাদক হিসাবে ইউনিয়নের ঘোষণা করছি। বাকি পর আমরা সমস্ত ইউনিয়নকে একত্রিত করে, ওয়ার্ডের কর্মীদের একত্রিত করে, যাচাই বাছাই অন্তে সুন্দর করে একটি স্বচ্ছ সুন্দর কমিটি গঠন করব, যেখানে আওয়ামী লীগের কোনো আশ্রয়দাতা থাকবে না, যেখানে কোনো আওয়ামী লীগের লেজুর থাকবে না, যেখানে কোনো আওয়ামী লীগের সমর্থনকারী থাকবে না। সুন্দর একটি কমিটি ঘোষণা করবো। ধন্যবাদ। গত 4 তারিখে একটি কমিটি গঠন হয়েছে, সভাপতি এবং সেক্রেটারি হয়েছে। অতি শীঘ্র পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে। এখানে নেতৃত্ব, যারা নেতৃত্ব দিতে পারবে, যারা যোগ্য, তারাই এই নেতৃত্বে আসবে। আমার শ্রদ্ধেয় রাজনীতিক গুরু ছোট ভাই বলেছে, এক নেতা এক পদ, এটাই বিশ্বাসী। আমার তারেক রহমান চাই এক নেতা এক পদ। সুতরাং ইউনিয়ন কমিটি যখনই ঘোষণা হবে আনুষ্ঠানিকভাবে আজকে পরিচিত। এই ইউনিয়ন কমিটিতে যারা পূর্বে আজকে 2 বছর ধরে পরিশ্রম করেছে, পুলিশের ভয়ে পালিয়েছে, মামলা খেয়েছে, হামলা খেয়েছে, রাস্তায় নামতে পারেনি, শুধু তারাই নয়, আপনারা সামনে যারা বসে আছেন সবাই নির্যাতিত, বাড়িতে কেউ শুনতে পারেনি। গত ডিসেম্বর মাসে এই নির্বাচন ছিল স্বৈরাশাসক সরকারের আমলে। স্বৈরাশাসক সরকারের আমলে নির্বাচনের সময় আমার এই প্রিয় ভাইয়েরা একজন বাড়িতে ঘুমাতে পারেনি। কেউ মাঠে ঘুমিয়েছে, কেউ ধানের বইয়ে ঘুমিয়েছে, কেউ বাগানে ঘুমিয়েছে, আমরাও বাড়িতে থাকতে পারি নাই। স্বৈরশাসক সরকার এতটা অতিষ্ঠ করে রেখেছিল বাংলাদেশকে। ভাইরা আমার, আজকে এই ইউনিয়ন কমিটির যে আনুষ্ঠানিক ঘোষণা, এই আনুষ্ঠানিক ঘোষণায় সভাপতি হিসাবে আমাদের বহুত আলোচিত আলোচনা করে আমরা দেখেছি বিগত আন্দোলনের সংগ্রামী আহ্বায়ক জনাব রহমত আল্লাহকে সভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি। আপনারা সবাই সম্মতি দিচ্ছেন এবং সাধারণ সম্পাদক হিসাবে আব্দুল রাকিব মেম্বারকে আমরা সাধারণ সম্পাদক হিসাবে ইউনিয়নের ঘোষণা করছি। বাকি পর আমরা সমস্ত ইউনিয়নকে একত্রিত করে, ওয়ার্ডের কর্মীদের একত্রিত করে, যাচাই বাছাই অন্তে সুন্দর করে একটি স্বচ্ছ সুন্দর কমিটি গঠন করব, যেখানে আওয়ামী লীগের কোনো আশ্রয়দাতা থাকবে না, যেখানে কোনো আওয়ামী লীগের লেজুর থাকবে না, যেখানে কোনো আওয়ামী লীগের সমর্থনকারী থাকবে না। সুন্দর একটি কমিটি ঘোষণা করবো। ধন্যবাদ।